মাগুরা জেলা প্রশাসন কর্তৃক দরিদ্র কৃষকদের মাঝে বিনামূল্যে কাস্তে, গামছা ও মাথাল বিতরণ। Mohammad Sajjad Hossain, Magura news TV. 29শে April সোমবার মাগুরা সদর উপজেলার নালিয়াডাঙ্গির গ্রামে মাগুরা জেলা প্রশাসনের আয়োজনে দরিদ্র কৃষকদের মাঝে বিনামূল্যে কাস্তে, গামছা ও মাথাল বিতরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাগুরা জেলা প্রশাসক মোহাম্মদ আবু নাসের বেগ। তিনি কৃষকদের উদ্দেশ্যে বলেন, কৃষকরা আছে বলেই আমরা আছি। মাগুরা কৃষকদের উন্নয়ন মানে মাগুরার উন্নয়ন। কাজেই সবাই যার যার অবস্থান থেকে এগিয়ে আসুন, তাহলে দেশ এগিয়ে যাবে। সম্মানিত কৃষকেরা, আজ যারা আপনাদের কাজ ছেড়ে এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আক্কাস একজন প্রতিবন্ধী হয়েও কৃষকদের উন্নয়নের জন্য যে ধরনের পরিশ্রম করে যাচ্ছে তা অতুলনীয়। আক্কাসের মতো সমাজের বিত্তবানদেরও কৃষিকাজে এগিয়ে আসতে হবে। উপস্থিত কৃষি কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, মনে রাখবেন, সবকিছু লেখা থাকে না। লেখা দেখে কাজের আশা ত্যাগ করে নিজের ইচ্ছাতেও অনেক কাজ করা যায়। আরও বক্তব্য পেশ করেন প্রতিবন্ধী কৃষক আক্কাস আলী ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ ইয়াসিন আলী। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সদর উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির সহ জেলার প্রায় 200 কৃষক। অনুষ্ঠানটিতে সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন চ্যানেল আইয়ের পুরস্কারপ্রাপ্ত প্রতিবন্ধী কৃষক আক্কাস আলী। শেষে 100 জন দরিদ্র কৃষক ও কৃষাণের মাঝে বিনামূল্যে কাস্তে, গামছা ও মাথাল বিতরণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ আবু নাসের বেগ।
এটির মাধ্যমেই বক্তব্যটা প্রকাশ পায়। বিনামূল্যে কৃষকদেরকে এই গরমের সময় একটুখানি স্বস্তি দেয়া। আপনারা জানেন রোদে আপনারা অনেক কষ্ট করেন এবং এই মাঠে গিয়ে একটুখানি ছায়া সবাই খোঁজে। যে পরিমাণ আবহাওয়া খারাপ হয়েছে, যে পরিমাণ উষ্ণতা বেড়েছে, সেক্ষেত্রে এই মাথাটা কিছুটা হলেও আপনাদেরকে স্বস্তি দেবে। আমি আকাশ খানের কথা বলি, সে কিন্তু অত্যন্ত মেধাবী, সে অত্যন্ত মেধাবী এবং সে, আমিও নিশ্চিত তার চোখে, হাতে, মুখে আমি পরোপকারিতা দেখেছি এবং প্রকৃত কৃষক দেখেছি আমি তার মাঝে, এবং নিশ্চিতভাবে সরকারের নজর রয়েছে তার উপর এবং সে ভালো করবে। সে শুধু নিজের জন্য না, সে আরো 10 জন কৃষকের জন্য সবসময় করে। এখানে আপনারা দেখতে পাবেন যারা আছেন, এরা কিন্তু সব এখানকার না, এখানে শালিকা থেকে আছে, মোহাম্মদপুর থেকে আছে, অনেক জায়গা থেকে আছে। কেন এই জায়গাটায় আমি বারবার আসি, কেন আক্কাসের সাথে হয়ে আসি? আমি তো চাই প্রত্যেকটা জায়গায় আক্কাসের মতো হাজারটা আক্কাস তৈরি হোক, প্রত্যেক আমাকে নিয়ে যাক, কিন্তু আমি সারা শুধু এখান থেকে পাই, কারণ আমি তাকে যখন একটা কিছু বলি মুহূর্তের মধ্যে সে প্ল্যান করে ফেলে। আমি তাকে একটা বর্ণনা দিয়েছি, তোমার এখানে গাছের বাগান আছে, বাগানে এখানে একটা ছায়া আছে, আমাকে দেখেছি, তুমি ওই জায়গায় ব্যবস্থা করো। হ্যাঁ, তো আমি অন্য কৃষকদেরকে বলবো আপনারা এসে আমাকে নিয়ে যান, আমি তো যেতে চাই, আপনারা যান। আপনাদের মনে অনেকে ইয়ে থাকতে পারে আমি কেন অন্য উপজেলায় গিয়ে করছি না, আমাকে তো নিতে পারছেন না, আপনারা আমাকে নিয়ে যান, আমি প্রস্তুত আছি। আমাদের এই যে ডিডি এগ্রিকালচার, উনি এখনো মনে হয় আমাকে ভালো করে বোঝেন নাই। ওনাকে ওনার উদ্দেশ্যে বলি যে আপনার কাজগুলো আমি করছি, আপনার কাজ আমি সব করে দেবো, আপনি শুধু অ্যাক্টিভ হন, মোর অ্যাক্টিভ। এর মতো উদ্যোক্তা, এই যে একজন উদ্যোক্তা আছেন, সে আমাকে নিয়েছে তার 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 ইয়াতে, হ্যাঁ, আদা চাষ করেছে, সে নিয়েছে এরকম। হ্যাঁ, বাইং মাছ সে ব্যবস্থা করছে, সেখানে ছাড়বো। আমি তাদের মতো উদ্যোক্তা চাই, আমি বিভিন্ন জায়গায় তাদের মতো উদ্যোক্তা চাই, আমাদেরকে নিয়ে যাবেন।
যোগায় ক্ষুধার অন্ন, তাদের সাথে আছে আমাদের জেলা প্রশাসন। আমি জেলা প্রশাসনকে অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমরা কৃষি সম্প্রসারণ দপ্তর আসলে এককভাবে দেশের জন্য বা কৃষকের জন্য কাজ করে আসলে আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানো আমাদের জন্য কষ্টকর। এজন্য আসলে প্রশাসন সহ সকলেরই আসলে সহযোগিতা দরকার।
যে প্রত্যেকটা ইউনিয়নে উনি নিজে যেয়ে যে আমাদের সেই খুঁটো পোতা, খুঁটি পোতা, সেটা আমার আজও মনে পড়ে। উনি আমার স্যার সবসময় চান যে ব্যতিক্রম কিছু করে দেখাতে। আমি ধন্যবাদ জানাই স্যারকে। সেই সূত্র ধরে আজকে কাস্তে, গামছা এবং মাতাল বিতরণ। আমি এর যে সুফলতা এবং গামছা এবং মাতালের যে সুফলতা, আমি কাস্তের কথা বলবো না। এই দুটো আমার মনে হয় যে গরম পড়ছে, যদি আমরা এই গরমে মাতাল এবং গামছা দুটো থাকে তাহলে আমরা অনেক উপকৃত হব। এটা
প্রতিকূলতার মাধ্যমে আমরা ফসল উৎপাদন করব, কিন্তু আমরা যাতে সেই ফসলের ন্যায্য মূল্যটা পাই। আমরা বিশেষ করে পাট, আমরা যতদিন আছি পাট চাষ করব। এই কারণেই আমাদের জনসংখ্যা বৃদ্ধি পাইছে, দেশে প্রতিনিয়ত চাষের জমি কমে যাচ্ছে। তো
বাংলাদেশের বিভিন্ন জেলায় সেগুলো সেল করি। আমাদের স্যার এখানে আবু নাসের বেগ স্যার, সে আমার ভালো কাজের জন্য নাগরিকত্ব পুরস্কার দিছে। স্যারের উৎসাহ ও প্রেরণায় আমি অনেক খুশি এবং আমি সামনের দিকে আরো উন্নয়ন করার জন্য 2 থেকে 3 মাসের মধ্যে আমার বাড়িতে আমি বৈজ্ঞানিক ভাবে মাশরুমের একটি ল্যাবরেটরি স্থাপন করতে যাচ্ছি, যাতে আমাদের এলাকার সব ভাই ও বোনেরা যারা মাশরুম চাষ করতে চায় তারা আমার থেকে বীজ নিতে পারে।